আপনাদের বিরুদ্ধে কিন্তু ফখরুদ্দিন মহিউদ্দিনের মতন আন্দোলন শুরু হতে পারে। আমরা চাই না সেই ধরনের আন্দোলন হোক। আপনারা কাজ করুন, আমরা সহযোগিতা করব। কিন্তু এই যে দলগুলোর সাথে তিন চারটি সংলাপ করলেন, সেই সংলাপের অর্জনটা কি আমি জানতে চাই। কি অর্জন আমাদের হয়েছে? এখনো পর্যন্ত একটি সঠিক রোডম্যাপ বা পরিকল্পনা আপনারা প্রকাশ করতে পারেন নাই। আনলিমিটেড কোনো কিছু ভালো না। আপনারা এখনো যে চিন্তা করছেন আনলিমিটেড, কবে ক্ষমতা থেকে নামবেন, কবে নির্বাচন দিবেন, সেটি আমরা কেউ জানি না। এইভাবে পরিকল্পনাবিহীন একটি আনলিমিটেড সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আমরা চাই আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনারা কি করতে চান তার একটি পরিকল্পনা প্রকাশ করবেন এবং দলগুলোর যে চাওয়া পাওয়া একটি রোডম্যাপ প্রকাশ করবেন। এতে করে রাজনৈতিক দলগুলোর সংশয় এবং সন্দেহ আপনাদের উপর যে তৈরি হয়েছে সেটি কমবে। অন্যথায় আপনাদের বিরুদ্ধে কিন্তু ফখরুদ্দিন মহিউদ্দিনের মতন আন্দোলন শুরু হতে পারে। আমরা চাই না সেই ধরনের আন্দোলন হোক। তার আগেই সকল দলকে সাথে নিয়ে এবং যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে সকল স্টেক হোল্ডারকে সাথে নিয়ে একটি সংলাপ করার মাধ্যমে আপনারা রোডম্যাপ প্রকাশ করুন। আমি আবারও এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল, এই কাউন্সিলের আমরা সফলতা কামনা করছি। যারা নির্বাচিত হবেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। আমরা যেভাবে বিগত সময়ে হাতে হাত রেখে আমরা লড়াই সংগ্রাম করেছি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গঠনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করব এবং নতুন যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের বাংলাদেশ, আমরা সবাই জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠার মাধ্যমে সেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করব ইনশাআল্লাহ। এই লড়াইয়ের সময় আমরা প্রত্যেকেই রাষ্ট্র সংস্কার চেয়েছি এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যেটি আমাদের দীর্ঘ লড়াই সংগ্রামের ফসল, সেই সরকারও রাষ্ট্র সংস্কার করতে চায়। এখানে যে প্রামাণ্য চিত্র দেখানো হয়েছে, আপনারা দেখেছেন কিভাবে তরুণরা স্বৈরাচার হাসিনার পুলিশ বাহিনীকে ছাত্রলীগ, যুবলীগ, পান্ডালীগকে রুখে দিয়েছে। এই অভ্যুত্থানের যে চেতনা, প্রায় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহত, তারা কেমন বাংলাদেশ চেয়েছিল? একটি নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ গঠন করা আমাদের সকলের দায়িত্ব। শুধুমাত্র একটি দল ক্ষমতা থেকে চলে গিয়েছে, সামনে আরেকটি দল ক্ষমতায় আসলেই সিস্টেমের পরিবর্তন হবে না। সিস্টেমের পরিবর্তন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ করতে হবে।